আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সম্প্রতি সময়ে অভিনেতা ফারহান তিনি গিয়েছেন ওমরা হজ করতে। তো তিনি সেখানে বলতেছেন যে আজকে তার মনের আশা পূর্ণ হয়ে গেল, জীবনে আর চাওয়ার কোনো কিছু নাই। এবং তিনি কতটা হাস্যোজ্জ্বল ও হাসি খুশি তা আমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারি। তো চলুন তিনি ভিডিওতে তার কি আসলে মনের আশা ব্যক্ত করলো আমরা তা শুনে আসি।
আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার, and প্রথমবার ঢুকে প্রথমবারে হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার, সে চুমু দিতে পারলাম, চুমু দিয়ে মাত্র আসলাম।
সম্প্রতি সময়ে রিপন মিয়াও আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কারণ তার স্ত্রী থাকা সত্ত্বেও সে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে যে তার স্ত্রী নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটিএন নিউজ করছে যে তার বাবা মাকে সে দেখে না। তো এই বিষয়টা নিয়ে আসলে নেট দুনিয়ায় প্রচুর তোলপাড় চলতেছে। তো এর সত্যতা যাচাই করতে তিনি সময় টিভিকে সময় দিচ্ছেন। চলুন শুনে আসি তিনি সময় টিভিকে কী তথ্য দিলেন।
আমি কখনো চাইছিলাম না আমার আব্বু আম্মু আমার বউ বাচ্চা অনলাইনে আসবে, মিডিয়ার সামনে আসবে। আমি চাইছিলাম একটু গোপন থাকতে। খারাপ হয়েছে আমি ওই তাদেরকে খারাপ না বানাই। তো এখন এই কিছু মিডিয়ার জন্য আজকে আমার ফ্যামিলি নিয়ে লাইভ আসছে।